এদের দেখা হলেই এরা শুধু দুজন দুজনকে আদর করতেই থাকে। কি ভালো যে লাগে দেখতে। আজকে আমরা কোথায় গেলাম সবাই মিলে।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে তো ছুটির দিন, মে দিবস। আর মে দিবসের ছুটি পড়েছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারটা ছুটি থাকলে আমার বেশ মজা হয়। ঝনকের আজকে স্কুল নেই, রাকেশের আজকে অফিস নেই, আমারও আজকে স্কুল নেই, সবাই বাড়িতে। আর একটু পরে আমরা একটা জায়গায় বেরোবো, তাই জন্য সকাল থেকে একটু তাড়াহুড়ো করে কাজ করছি। যদিও ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি, অন্যান্য দিন ছটায় উঠেছি, আজকে সাড়ে সাতটা অবধি ঘুম ভেঙে গেছিলো। আমার যেমন অভ্যাস তেমন তো ঘুম ভেঙেইছে, কিন্তু ভাবলাম যে আজকে একটু শুয়েই থাকবো। ঝনক উঠিয়ে দিয়েছে, আর ঝনক তো উঠে গেছে সাত সকাল। ওর যেহেতু ছটায় ওঠার অভ্যাসটা হয়ে গেছে কদিন ধরে, ছটায় ঘুম ভেঙে গেছিলো, তারপর সাতটায় উঠে গেছে পুরোপুরি। এখন বাবাকে গিয়ে ডিস্টার্ব করে যাচ্ছে সমান। কালকে ওর পরীক্ষা আছে ড্রয়িং, এখন ভাবছি একটু ওকে ড্রয়িং করাবো। ড্রয়িং করতে বসিয়ে আমি ঘরের কাজগুলো করব। আগামীকাল তো আমাদের বাড়িতে গেস্ট আসছে, বাড়ি একেবারে জমজমাট থাকবে, তাই কিছু ঘরের কাজ আছে, সেই কাজগুলো করি। আর ঝনককে একটু ড্রয়িং করতে বসে। থাকো সারাটা দিন কী হয়। আজকের ব্লগটা তাহলে শুরু করা যাক।
ঝনককে যদি আমি বলতাম চল একটু পড়তে বসবি বা লিখতে বসবি, ও কিন্তু মোটেই আসতো না। আমি একবার শুধু ডেকেছি, এই ঝনক আয় ড্রয়িং করবি, সাথে সাথে কোথা থেকে যেন দৌড়ে চলে এসে একেবারে বসে পড়লো। ওকে আমি কয়েকটা ড্রয়িং করতে দিয়েছি, ওর বইটায় দেখলাম যে এইগুলো স্কুলে করানো হয়েছে ওইগুলোই এঁকে দিলাম। বললাম যে এগুলো একটু কালার করো, আমি ততক্ষণ আমার কাজগুলো করে ফেলি। কি ভালো ছেলের মতো মন দিয়ে বসে বসে করছে দেখতে পাচ্ছ? এই ঘরটার অবস্থা দেখলে মনে হচ্ছে এই ঘরটাতে দুদণ্ড বসি। আমি তাই ভাবলাম আগে এই ঘরটা পরিষ্কার করা যাক। আগামীকাল আমাদের বাড়িতে কে আসছে তোমাদেরকে বলেই দিই। আমাদের বাড়িতে আগামীকাল আসছে চেরি সোনা বেরি সোনা। আমি বলেছিলাম না তোমাদেরকে, এর আগে যেদিনকে চেরি আমাদের বাড়িতে এসেছিল, ওদের দুজনকেই আমি নিমন্ত্রণ করে এসেছি, সেই দিনটা চলেই এসেছে। স্কুল আমাদের পরপর চার দিন ছুটি। আজকে তো ছুটি আছেই, আজকে অন্য একটা জায়গায় যাওয়ার প্ল্যান হয়েছে। আর আগামীকাল থেকে পরপর যে তিনটে ছুটি আছে, তখনই আমাদের বাড়িতে গেস্ট হিসেবে আসছে চেরি সোনা আর বেরি সোনা। আর তার সাথে মা আসছে অনেক দিন পর। তার মানে বুঝতে পারছো তো, বাড়িতে চলবে একেবারে ফুল দমে হই হুল্লোড়। আর ঝনকের তো এখন বোঝার বয়স হয়ে গেছে, ও এখন সমস্ত কিছুই বুঝতে পারে। জানে তো চেরি সোনা আর বেরি সোনা আসবে, তার সাথে দিয়াও আসবে, ওর কিন্তু মজার আর শেষ নেই। আসলে চেরিবেরির সাথে ঝনকের বন্ডিংটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এখন চেরিবেরি ঝনককে পেলে খুব আনন্দে থাকে, আর ঝনক তো চেরিবেরিকে পেলে কোনো কথাই নেই। এই বালিশের ওয়ারগুলো বহু যুগ হয়ে গেল লাগানো আছে, এবার এগুলো পাল্টানোর সময় হয়ে গেছে। যখন থেকে আমি ব্লগিং শুরু করেছি তোমরা এই একই বালিশের ওয়ার দেখছো, এবার এগুলো পাল্টাতেই হবে। আসলে এগুলো কেউ ইউজ করে না তো, তাই মনে হয় না আর পাল্টাই বলে। এরপরে তো এগুলো ইউজ হবে, তাই জন্য ভাবলাম ধুলোর মধ্যে পড়ে আছে যখন, এবার পাল্টেই দেওয়া যাক। ব্যাস, এবার এই ঘরের বিছানাটা একেবারে রেডি হয়ে গেছে। এবার ভাবলাম একটু ধুলোগুলো ঘরে ঝেড়ে দিই।
খাটের এই সাইডটায় জায়গাটা খুব কম, আর এই জিনিসটা রাখার পরে না এখানে এতটাই জায়গা কমে গেছে, সবসময় এটাকে সরিয়ে এখানটা ঝাড় দেওয়া মোছা একদমই সম্ভব হয় না। তোমরা তো দেখোই আমাদের কেমন তাড়াহুড়ো থাকে সবসময়, তাই জন্য স্কুলের দিনগুলো অফিসের দিনগুলোতে একদমই টাইম পাই না এগুলোকে নিখুঁতভাবে পরিষ্কার করতে। আজকে যখন এটাকে বের করলাম ভাবলাম এই ড্রয়ারটাকেও পরিষ্কার করে দিই, আর গীতা দিয়ে এলে গীতাদিকে বলবো ওই জায়গাটা ঝাড় দিয়ে ভালো করে মুছে দিতে। চেরিবেরি তো এখন সবে হাঁটা শিখেছে আর হামাগুড়ি দিতে শিখেছে, সমস্ত জায়গাতেই যায় আর সব কিছুই নিয়ে নিয়ে মুখে দেয়। তাই জন্যই আজকে ঘরগুলো একটু ভালোভাবে পরিষ্কার করতে হবে।
সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, এখন উনি ফ্রেশ বিছানায় বসে বসে খেলা করছেন। আমি এবার স্নানে যাব। সাড়ে বারোটায় বেরোতে হবে, তার আগে খাওয়া দাওয়া শেষ করতে হবে। ঝনক, কি কালারের বিছানা পেতেছি? কার জন্য? হ্যাঁ, এখন তুমি এটাকে পরিষ্কার রাখবে, হ্যাঁ, নোংরা করবে না, ঠিক আছে? বারোটা পনেরো বাজে আর আমাদের সমস্ত কাজ হয়ে গেছে, খাওয়া, স্নান সমস্ত। চারিদিকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, দরজা আটকে দিয়েছি, এক্ষুনি বেরোবো। তবে রেডি হয়নি এখনও, রাকেশের এখনও বাথরুমের কাজ কমপ্লিট হয়নি। আর ঝনক,
ঝনকের আর কি কাজ, সারাটা দিন আছে কিউটগিরি করতে ব্যস্ত। কি করছে কে জানে ওখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর কাণ্ডটা দেখো, দুষ্টুমি করে কোলবালিশগুলোর ওপরে গিয়ে দাঁড়িয়েছে, যাতে আমার কাছে একটু বকা খায় ওই জন্য। ওইদিকে রাকেশের স্নান হতে হতে আমি ঝনককে রেডি করিয়ে নিজে রেডি হইনি তাড়াতাড়ি করে।
আমি রেডি হয়ে গেছি। এদিকে ঝনক তো অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছে, আর ঝনকের পড়ার ব্যাগটাও গুছিয়ে নিয়েছি। যদি দেখি ঝনক দুপুরবেলা ঘুমোলো তাহলে পড়তে নিয়ে যাব, আর যদি দেখি ঘুমোলো না তাহলে তো পড়তে গিয়ে শুধু ঘুমোবে, লাভ নেই তখন নিয়ে গিয়ে, তখন আর পড়তে নিয়ে যাবো না, তখন বাড়িতে নিয়ে চলে আসবো। কালকে ড্রয়িং পরীক্ষা আছে, এসে একটু ড্রয়িং করাবো, আগামীকাল পড়তে যাবে, এটাই ভেবে রেখেছি। এইবার বেরোবো। বেজে গেছে পৌনে একটা, অনেক দেরি হয়ে গেল।
আজকে আমরা বেরিয়েছি কি উদ্দেশ্যে বলো তো? আমাদের কোনো উদ্দেশ্য নেই, আসল উদ্দেশ্যটা হলো মায়ের। মা যে আয়ারল্যান্ড থেকে জিনিসপত্র নিয়ে এসেছে সেইগুলোই সবাইকে দেবে, তাই জন্যই বেরোনো। আর আজকে আমরা দুটো জায়গায় যাব, প্রথমে যাব ছোটো পিসির বাড়িতে আর তারপরে যাব দিদার বাড়িতে। এই দেখো ঝনক বুড়োটাকে, এই যে মা আমাদের জন্য ওয়েট করছে। মা ওঠার পরে কিন্তু আরও দুজন উঠবে, তাদের সাথেও দেখা করে নাও। ঝনকটাকে দেখো, দিয়াকে দেখে একেবারে আনন্দে আত্মহারা হয়ে গেছে। মুখটা দেখছো, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। কি বলেছিলাম আরও দুজন উঠবে, এই সেই দুজন, একটা হলো বেরি বুড়ি আর একটা হলো তার মা।
রুমের হয়ে গেছে খুব সমস্যা, দুটো বাচ্চাকে নিয়ে তো একসাথে কখনো বেরোতে পারে না। চেরি বুড়ি তো রোজ স্কুলে আসছে মায়ের সাথে, আজকে তাই জন্য বেরি বুড়ি বেরিয়েছে মায়ের সাথে ঘুরতে। এইবারে তাড়াতাড়ি একটা মিষ্টির দোকান খুঁজতে হবে। আমাদের বাঙালিদের একটি রিচুয়াল আছে, কারোর বাড়িতে গেলেই মিষ্টি নিয়ে যেতে হবে। শেষ পর্যন্ত মিষ্টির দোকান সেরকম না পাওয়াতে মিও আমোরের থেকে নেওয়া হলো কাজু বরফি আর মিষ্টি সুখ। আমরা সেদিনকে এনজেপি স্টেশনে থেকে যখন ট্রেনে উঠলাম, যাদের সাথে তোমাদের দেখা করিয়েছিলাম আজকে তাদের বাড়িতেই যাচ্ছি। মানে ছোটো পিসির ছোটো মেয়ের সাথে তোমাদের দেখা করিয়েছিলাম, আজকে সেই ছোটো পিসির বাড়িতেই যাচ্ছি। এই যে ওই তো সেই ঈশা দিদি, ঝনকের ঈশা দিদি, যাকে ছেড়ে ঝনক কিছুতেই আসতে চাইছিল না। খুব তাড়াতাড়ি দেখা হয়ে গেল আবার ঝনকের সাথে। আর বেরিটাকে দেখো, ও আজকে ঈশা দিদির সাথে বেশ খেলায় মেতেছে। ওই পেঁচাটা দেখে বেরি এত মজা পেয়েছে, একেবারে খিলখিল করে হাসছিল। যদিও আমরা বাড়ির থেকে একেবারে লাঞ্চ সেরে বেরিয়েছিলাম, তবুও ওখানে যাওয়ার পর দেখছি ছোটো পিসি বসেছে ময়দা মাখতে, আর আমি গিয়েই বসে পড়েছি আমার ছেলের খাবার নিয়ে, কেননা ঝনক তো না খেয়ে গেছে, ওকে আগে খাইয়ে দিতে হবে। আর এই ছোটো পিসা দাদু ঝনকের খুব প্রিয়, আসলে ঝনকের সাথে খুব মজা করে আর খেলে, তাই জন্যই এত প্রিয়। আর বেরিকে দেখো না, একভাবে সেই পেঁচাটাকে নিয়ে মেতে আছে। আমি এদিকে বসেছি ঝনককে খাওয়াতে, আর বেরি কিন্তু নিজের মনে একভাবে খেলে যাচ্ছে। আজকে একদম কাঁদেনি ওখানে গিয়ে, এতগুলো অচেনা মানুষ দেখেছে তাও ওর মুখে কোনো কান্না নেই। দেখো না কেমন মজা করে আছে। মা যেই কাজটার জন্য এসছে সেই কাজটা আগে করে নিক, না হলে সেটা তো ভুলেই যাবে, আবার এগুলো বাড়িতে ফিরিয়ে নিয়ে চলে যাবে। এই দেখো কি সুন্দর চকলেটগুলো না, কত সুন্দর শেপের চকলেট। এই চকলেটগুলোর দিকে এতটাই নজর দিয়েছে এগুলো গলে যাবে, এগুলোকে বারবার ফ্রিজে ঢোকানো, যে আসল জিনিসগুলোই ভুলে গেছে। মানে এর সাথে যেগুলো এনেছিল সেগুলোই ভুলে গেছে। বেরিকে আদর করার জন্য একটু কোলে নিয়েছিলাম, সে কি অ্যাটাকটাই না করছে আমার চশমাটার ওপর, দেখছো? কোনোভাবেই ওকে একটু আদর করতে দিচ্ছে না। অন্য দিনগুলোতে বেরিকে খুব মিস করি, আর আজকে খুব চেরিকে মিস করছি। চেরিটা এখন এত বুঝতে শিখেছে না, যখন ওর মা চলে আসছে ওর বোনকে নিয়ে, তখন একভাবে মায়ের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। দুজনকে নিয়ে একসাথে বেরোনো তো সম্ভব না, তাই জন্য রুম অল্টারনেট করে কখনো একে কখনো ওকে নিয়ে বেরোয়। বেরি সোনাটা এখন হাঁটতে শিখে গেছে না, এখন তাই এক জায়গায় কিছুতেই বসে না, আর চারিদিকে দৌড়ে বেড়ায়, আর তাতে ও কিন্তু খুব মজাও পায়। বেশ আমার কাছে আদর খাচ্ছিল, হঠাৎ করে রান্নাঘরের দিকে দিল দৌড়, আর তার পেছন পেছন ওর মা, আর তার পেছন পেছন ঝনক, মানে একজনের পর একজন। আমি তারপরে রান্নাঘরে গিয়ে দেখছি কি, রান্নাঘরে তো মস্ত বড় অ্যারেঞ্জমেন্ট। একদিকে চলছে লুচি বেলা, আর আরেকদিকে চলছে চিকেন ভাগাভাগি। এই চিকেনটা যে কি দুর্দান্ত খেতে হয়েছিল সেটা কালার দেখে তোমরা যদিও বুঝতে পারছো, আমি এক পেট বাড়ির থেকে খেয়ে গিয়েও ওখানে চারটে লুচি খেয়েছি।
চলে এসছে গন্ধে গন্ধে।
আমি কোনো গন্ধে গন্ধে আসিনি, আমি দেখছি যে আমার বউকে অনেকক্ষণ দেখতে পাচ্ছি না, কোথায় আছে একটু দেখে আসি।
বাবা বাবা, চোখে হারাচ্ছ নাকি?
হ্যাঁ
সমান এখানে লুচি, ফুলকো ফুলকো লুচি হচ্ছে, দেখে যাও।
ফুলকো ফুলকো লুচি আর তার সাথে কষা কষা চিকেন, এইটা হলো বাঙালিদের একটা আলাদা ইমোশন।
আমার একসাথে,
এক দুই তিন চার পাঁচ ছয়। এই তুমি ছটা লুচি খাবে?
আমি তাই তো দেখছি, তোমার আর আমার একসাথে দিয়েছে।
হ্যাঁ,
আমরা বাড়ির থেকে খেয়ে গেছিলাম, তারপরে ওই এত খাবার দাবার দিয়েছে, আর আমরা কিন্তু সমস্তটাই চেটেপুটেই খেয়েছি। আর এই পাশে চলছে বাচ্চা পার্টির খেলাধুলা।
এই শোনো না, এইরকম লুচি দেখলে আমার একটা জিনিস করতে খুব ভালো লাগে, কি বলো তো? এই দেখো
আঙুলটা ঢুকিয়ে দেবে। হ্যাঁ
হেভি লাগে।
ছোটো পিসির হাতের রান্না দারুণ। এর আগে একবার সপরিবারে আমাদের নিমন্ত্রণ ছিল ছোটো পিসির বাড়িতে, তখন মাটন কষাটা একেবারে মুখে লেগে আছে, আর তার সাথে বানিয়েছিল মাছের মাথা দিয়ে কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে, সেইটাও মুখে লেগে আছে। ব্যাস, আরেকজন বসে পড়েছে পেট পুজো করতে, আর তার মেয়ের দায়িত্ব এখন আমার কাছে। আমি এখন তাকে বসে বসে ভোলানোর চেষ্টা করছি।
বাবা তুমি কি নিয়ে এসছো? আউল দিনের বেলা দেখতে পায় না তো,
আর রাত্রিবেলায়
রাত্রিবেলা দেখো। দাদুকে ভয় দেখাও, দাদুকে, ওই দাদু দাঁড়িয়ে আছে, দাদুকে ভয় দেখাও কি।
আমার এই ছোটো পিসা বাচ্চাদের সাথে খেলতে কিন্তু খুব ভালোবাসে, তাই প্রত্যেকটা বাচ্চা উনাকে খুব ভালোবাসে। ঝনক যেমন এখানে এলেই শুধু ছোটো পিসা দাদুর সাথে খেলতে থাকে। ওখানেই শেষ হয়নি, এরপরে আমরা খেয়েছিলাম দুটো করে লট চমচম, রাকেশ আবার তিনটে খেয়ে নিয়েছে। আর এই যে রসগোল্লাগুলো একেবারে কাঁদছে, ওদেরকে আর ছুঁয়েও দেখিনি। বেরি সোনার তো ওইসব খাওয়া বারণ, তাই জন্য উনি এখন দুধ খাচ্ছেন, আর কি করবেন, আর একটু বড় হোক। এরপরে এসে গেছে ঝনকের আরও দুই দিদি। এরপরে ঘর একেবারে জমজমাট, কাকে ছেড়ে কার সাথে খেলবে ঝনক এবার। এতগুলো দিদিকে দেখে বেরিয়েও কিন্তু খুব আনন্দিত। এই যে ও হলো আমার ছোট পিসির বড় মেয়ে, ওকে আমরা সোনা দিদি বলে ডাকি। বেরিকে দেখো কত খাবে, ওটা আবার নিচ্ছে। রোজ একঘেয়েভাবে কাটতে কাটতে মাঝে মাঝে কিন্তু এইরকম দিনগুলো বেশ ভালো লাগে। সবার সাথে দেখা হয়, সবার সাথে গল্প হয়, আর ঝনকের আনন্দ দেখে যেন আরও আনন্দ হয়। এই একটা ঘোড়ার খেলনা ছিল, ঝনক কোথা থেকে খুঁজে বের করে নিয়ে এসেছে। তারপরে যখন বেরিকে বসানো হয়েছে তখন বলছে বেরি চড়বে না, বেরির ভালো লাগছে না, মানে ওর ধান্দা ওইটাতে ও বসবে। অবস্থাটা ভাবো একবার। বাবা ছোট পিসি তোমার নাম ধরে ডাকছে, দেখো এখানে আসো।
আমি কি বলছি?
এইবারে আমরা যাব ঝনকের মামা দাদুর বাড়ি। ঝনক সকাল থেকে আজকে খুব এক্সাইটেড, মামা দাদুর বাড়ি যাবে, বম্মার বাড়ি যাবে, মানে আমার মামা বাড়ি। ঝনক ওখানে যাওয়ার জন্য এক্সাইটেড ছিল ঠিকই, কিন্তু এত খেলেছে ওখানে, তখন বেজে গেছে প্রায় চারটে, খুব টায়ার্ড হয়ে গেছে। বেরি আর ঝনক দুজনেই গাড়িতে উঠে দিয়েছে শটানে ঘুম। ওরা যেহেতু ঘুমিয়ে পড়েছে তাই ওদেরকে আর নামানো হলো না, কারণ সবেই ঘুমিয়েছে, উঠলে আবার যদি কান্নাকাটি করে, তাই জন্য এবার আমি আর মা মিলে যাচ্ছি ওই জিনিসগুলো দিদাদেরকে দিতে। ঝনককে যেহেতু নিয়ে আসিনি আর বেরিকে যেহেতু নিয়ে আসিনি, দিদা তো খুব রাগারাগি করছে, সে চিৎকার একেবারে নাছোড় বান্দা, ঝনককে নিয়ে আসতেই হবে। তারপরে অনেক বুঝিয়ে বাঝিয়ে জিনিসপত্রগুলো দিয়ে আমরা কোনো রকমে বেরিয়েছি। প্রথমত ওরা দুজন ঘুমিয়ে পড়েছে, আর দ্বিতীয়ত রাকেশের সবেই প্রোগ্রাম ঢুকেছে, রাকেশকে সাতটার মধ্যে সেখানে ঢুকতেই হবে, আর তখন বেজে গেছে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা মতো, তাই জন্য আমাদেরকে তাড়াতাড়ি যেতেই হবে যে করেই হোক। এর আগে আমরা কখনো মামার দোকান দেখিনি, মানে মামার একটা চশমার দোকান আছে, সেইটাতে এখন ঢু মারতে যাব, তাই জন্যই মামার বাইকে উঠে বসেছি। এই সেই চশমার দোকান। আর এই দোকানটা দেখার পরে আমি তো খুব চশমার ফ্রেম নিয়ে এক্সাইটেড হয়ে গেছিলাম, বাছতে শুরু করে দিয়েছিলাম কোনটা নেওয়া যায়, কিন্তু ওইদিকে বেরি ঘুমোচ্ছে, ঝনক ঘুমোচ্ছে, তারপরে রাকেশেরও তাড়া আছে, তাই ভাবলাম পরে একবার হাতে সময় নিয়ে এসে একটা চশমার ফ্রেম পছন্দ করে নিয়ে যাব। ফেরার উদ্দেশ্যে যখন বেরিয়েছি তখনই কিন্তু আকাশে আস্তে আস্তে কালো মেঘ জমতে শুরু করে দিয়েছে। তবে সেই সময় রাস্তাটা কিন্তু দারুণ লাগছিল, কি বলো? যত বাড়ির দিকে যাচ্ছি তত যেন মনে হচ্ছে আকাশে মেঘটা যেন একেবারে ছেয়ে গেছে। তবে গরমকালে কিন্তু বিকেলের দিকে এরকম মেঘলা আকাশ মন্দ লাগে না।
আকাশের অবস্থা সবাই দেখো, আর এদিকে রাকেশের মাথা খেপে গেছে,
ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতায় কোথা থেকে কোথায়
মাথা গেছে খেপে, তার কারণ প্রোগ্রাম আছে আর তার মধ্যে এরকম মেঘ করেছে।
উড়ে যায় লিখেছে নিয়তি।
আর এদিকে কাণ্ড দেখো, দুজনেই তো ঘুমোচ্ছিল। ঝনক ঘুম থেকে যেই উঠেছে ওর দুধ লাগবে, ও যেই বলেছে দুধ দাও, ওইদিকে বেরি সোনারও দুধ লাগবে, ও বলছে, ও তো তেমন কথা বলতে পারে না, ও বলছে দাও। তোমাদেরকে সেই আগের ভ্লগে বলেছিলাম না, বেরির সাথে ঝনকের খুব মিল আছে আর দুটোর কিন্তু খুব ভাব। ওই দেখো কেমন আদর করে দিচ্ছে।
বাড়িতে যখন ঢুকলাম তার আগেই বেশ একটা ঝড় ওঠার মতো সিচুয়েশন তৈরি হয়েছিল। আর রাকেশের ছিল যেহেতু প্রোগ্রাম, তাই জন্য রাকেশকে বললাম তুমি গাড়ি নিয়েই যাও, বাইকে যেও না, বাইকে গেলে আমার এমনিই টেনশন হয়। আর আমাদের গাড়ির ব্যাটারিটা বসে গেছিলো, বেশ অনেক দিন চলেনি, মানে অনেক দিন প্রায়। বাইক কেনা হলো, তার আগে শীতকাল ছিল, বাইকেই যাতায়াত করা হচ্ছিলো, শীতকাল ছিল বলে বৃষ্টিও ছিল না তেমন, ঝড় ঝড় ব্যাপার ছিল না। এর আগে বৃহস্পতিবার একবার চলেছে, তখন কোনো প্রবলেম হয়নি। আজকে স্টার্ট নিচ্ছিল না, বাধ্য হয়ে এইসব গাড়ির ব্যাটারি চার্জ করা মানে মানে রাস্তার মধ্যে বিপদে পড়া। তাই ব্যাটারিটা চেঞ্জ করা হলো, ওইখানে গিয়ে দেরি হয়েছে। আসার পরে রাকেশ বললো তুমি যাও ওপরে, ওপরে দৌড়ে গিয়ে এলাম, এসে তাড়াতাড়ি করে আলমারি থেকে জামা কাপড় বের করলাম যেগুলো পরে ও প্রোগ্রামে যাবে। ততক্ষণ ও নিচে জুতো পরলো, জুতোটা পরতে টাইম লাগে। আমি ওপর থেকে নিচে গিয়ে জামা কাপড় দিলাম, নিচে সিঁড়ি ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ড্রেস চেঞ্জ করলো, করে গাড়ি নিয়ে বেরিয়ে গেল। আর এখন ঝনককে আর পড়তে পাঠালাম না, ও গাড়িতে ঘুমিয়েছিল যদিও, তাও পড়তে পাঠালাম না, তার কারণ আকাশটা যে হারে কালো হয়েছে আমার ভয় লাগছে ওকে নিয়ে বাড়ি ফিরতে পারবো তো, ওই জন্য আমি আর পাঠালাম না। এখন ওকে একটু পড়তে বসিয়েছি, একটু পড়ে নিক। আর কালকে যেহেতু ড্রয়িং পরীক্ষা, তাই জন্য আর মানে পড়তে পাঠালাম না, কালকে পাঠাবো, অসুবিধা নেই। একটু ড্রয়িং করাবো এখন, একটু পড়াবো, এখন ওকে নিয়েই টাইমটা কাটাই।
দেখো আমি ব্যায়াম করছি, দেখো আমি ব্যায়াম করছি।
তুই এত ন্যাকা হয়েছিস কবে থেকে আমাকে বলতো? বাড়িতে এসেই ঝনককে ড্রয়িং করে দিয়েছি, এবার কালার করতে বসেছে। এই যে এটা করেছে, আর এখানে ডট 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 দিয়ে দিয়েছিলাম, এগুলো ওই যে স্ট্যান্ডিং লাইন স্লিপিং লাইনগুলো টানিয়েছি, আর এগুলো ওর বাবা সকালবেলা করিয়েছে, কালার শুধু বের করে ফেলছে, ওই জন্য ছোটো ছোটো গোল করে দিয়েছে, বলেছে যে সার্কেলগুলো সাইডগুলো আগে কালার করে মাঝখানটা ভরো, ও তাও বের করছে, এই যে এটা আউটলাইনও করেছে। ঝনককে আমি ভাগ্যিস পড়তে পাঠাইনি, আমি বিপদে পড়তাম একেবারে। কি হারে বৃষ্টি হচ্ছে দেখো, কি হারে বৃষ্টি হচ্ছে তোমার সাথে দেখো, জানলা খুলে দাঁড়াতে পারছি না, এত ছাট হচ্ছে, এই হারে বৃষ্টি হচ্ছে বাইরে। আর রাকেশ ভাগ্যিস গাড়িটা নিয়ে গেছিলো, ফেরার সময় বাইকে এরকম যদি বৃষ্টির মধ্যে পড়তো হয়তো বৃষ্টি কমে যাবে তখন, যদি না কমে। কি হারে বৃষ্টি হচ্ছে দেখো।
আজকে আমি বাড়িতে একেবারে একা, আসলে ঝনকের দিদিভাইরাও নেই, আমার শ্বশুরমশাইও নেই, আর রাকেশ তো গেছে প্রোগ্রামে। ঝনক আর আমি বাড়িতে একেবারে একা। আসলে খুব ভয় লাগছিল তখন, তাই জন্য ভাবলাম তাড়াহুড়ো করে ঝনককে একটু পড়াই, পড়িয়ে তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে শুইয়ে দিই, আর আমিও তার সাথে শুয়ে পড়ি। আজকে তাহলে তোমাদেরকে গুড নাইট জানিয়ে দিই এই বৃষ্টি দেখতে দেখতেই, আর তোমাদের সাথে কালকের ভ্লগে দেখা হবে। কালকের ভ্লগ তোমরা দেখতে কেউ ভুলো না কিন্তু, আসলে কালকের ভ্লগে বিশাল কিছু আছে, চেরি বেরিয়ে আসছে যে।